সারাদিনের কর্মব্যস্ততার পরে অনেকটা রাতে যখন বিছানায় যাই ঘুমানোর জন্য, ঠিক তার আগ মুহূর্তে যখন বিদ্যুৎটা চলে যায় তখন কেমনটা লাগে বলো তো? এমনটাই হয়েছে আজকে। তো আমি তোমাদের ভাইয়াকে বলছিলাম যে চলো ছাদে যাই, যাই একটু চাঁদের আলোতে বসে থেকে আসি। তো যে কথা সেই কাজ, আমরা ছাদে গেলাম চাঁদ দেখার জন্য। তো চাঁদ দেখতে গিয়ে আমরা কি কি উপভোগ করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চাঁদ দেখতে ছাদে এসে দেখি চাঁদই নেই, চাঁদ একদম ডুবে গেছে। চাঁদ নাকি আর 4 দিন পরে উঠবে, আর এই চাঁদ ওঠার 10 দিনেই নাকি ঈদ উল আজহা। এটা তোমাদের ভাইয়া আমাকে বলল। তো যাই হোক, ছাদে এসে চাঁদ না দেখতে পেলেও চাঁদের চেয়ে অনেক সুন্দর আমি একটা ফুল দেখতে পেয়েছি। সেটা কি ফুল বলো তো? অবশ্য তোমরা দেখতেই পেয়েছো, অনেকে হয়তো বুঝে গেছো। তোমরা কয়জনেই বা জানো বলো তো যে ড্রাগন, এটা হলো ড্রাগন ফুল। আমি আসলে জানতামই না যে ড্রাগনের ফুল রাতে ফোটে। আর যদি ছাদে না আসতাম হয়তো জানতেই পারতাম না যে এত সুন্দর হয় ড্রাগন ফুল। তোমরা সত্যি করে বলো তো কে কে এই ফুলটা এর আগে দেখেছো? আর আমি তো এই ফুলটা জানতামই না যে শুধুমাত্র রাতেই ফোটে, এই ফুলটা নাকি দিনে কখনোই ফোটে না। আর এই ড্রাগনটা খেতে যতটা সুস্বাদু, ঠিক ড্রাগনের ফুলটা দেখতে ততটাই মিষ্টি। আজকে বিদ্যুৎটা চলে না গেলে আমি আসলে অনেক কিছু দেখা থেকেই বিরত থাকতাম। আমাদের ভাড়া বাসার ছাদ বাগানটা রাতের বেলাও যে এত সুন্দর ফুলে ফুলে ভরে থাকে, এটা কিন্তু আমি জানতামই না। তো আমি অনেকটা সময় ধরে এভাবে ভিডিও করছিলাম এবং হাত দিয়ে দিয়ে স্পর্শ করছিলাম। কতটা সুন্দর দেখো তোমরা, সত্যি করে বলো তো সুন্দর না ফুলগুলো? এই ড্রাগন ফুলটা শুধুমাত্র রাতে ফোটে, কোনো সময় এটা দিনের বেলায় ফোটা দেখা যাবে না। কারণ আমার মনে হয় এই ফুলটা রাতে ফোটে জন্য অনেকেই জানোই না যে ড্রাগন ফুল দেখতে কেমন হয়। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, আর একটা প্রশ্নের উত্তরও তোমাদেরকে দিয়ে দিলাম। কেউ যদি বলে যে রাতে ফোটা ফুলের নাম বলতে, তাহলে অবশ্যই তোমরা বলতে পারবে যে ড্রাগন ফুল। সত্যি করে বলো তো তোমরা কার কার এই ফুলটা ভালো লেগেছে? আর যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর এর ফুলটা আগে কে কে দেখেছো এটাও জানাতে ভুলো না। তো ফাইনালি কিছুক্ষণ পরে আমাদের বিদ্যুৎটা চলে এসেছে, তো আমরা এখন রুমে চলে যাব। তো রুমে আসার পরেই মনে পড়ে গেল যে ঘরে জাম নিয়ে আসা আছে, সেই জামের ভর্তা করব। যে কথা সেই কাজ, আমি জামের সঙ্গে কিছুটা কাঁচামরিচ, লবণ এগুলো নিয়ে আসলাম। যদিও এটা ছাড়া জাম মাখানোর আমি কোনো উপায় দেখতে পাচ্ছিলাম না। কে কে এই জাম ভর্তাটা ভালোভাবে করতে পারো বা অন্য কী দিয়ে এই জাম ভর্তা করা যায় আমাকে একটু কাইন্ডলি জানিয়ে দিও তো। টক জাতীয় যে কোনো খাবারের ভর্তা করতে আমার দিন রাত কোনো কিছুই মনে হয় না। রাতেও ইচ্ছে হলে করে ফেলি, আবার দিনেও ইচ্ছে হলে যে কোনো সময় করে ফেলি। এটা খেতে আমার সকাল, দুপুর বা রাতের প্রয়োজন হয় না। যাই হোক, এই তো জাম ভর্তা করে নিয়ে তারপরে এই জাম ভর্তাটা আমরা সকলেই মিলে খেলাম। তো কে কোথায় থেকে ভিডিওটা দেখছিলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির অবশ্যই। এ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রেখো। আল্লাহ হাফেজ।